বর্তমানে বাংলা ভাষা ও বাঙালি নিয়ে লাগাতার আন্দোলনে পশ্চিমবঙ্গ সরকার তথা ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। বাংলা ভাষায় শিক্ষকের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ দিতে হয়েছিল দাড়িভিটের দুই ভাষা শহীদ রাজেশ ও তাপসকে। কিন্তু গত প্রায় 7 বছর কেটে গেলেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অসহযোগিতার কারণে বিচার পায়নি এই রাজেশ তাপসের পরিবার। 7 বছর পরেও দাড়িভিটের শ্মশানে দুই শহীদের সমাধিতে সম্মান জানাতে গিয়ে এমনই অভিযোগ জানালেন পরিবারের সদস্যরা। পাশাপাশি একই অভিযোগে সরব হলেন এই দিন শ্মশানে দুই ভাষা শহীদকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হওয়া রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। রাজ্য সরকারের অসহযোগিতার কারণেই এনআইএ তদন্ত ধীর গতিতে চলছে বলে দাবি করেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। এছাড়াও এনআইএ তদন্ত দ্রুত শেষ করে প্রকৃত দোষীরা শাস্তি পাক, এমনটাই দাবি করেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। অন্যদিকে শহীদ রাজেশ সরকারের বাবা নীলকমল সরকার জানিয়েছেন, তদন্ত দীর্ঘদিন ধরে চলছে, তারা চান অবিলম্বে এই তদন্ত শেষ হোক এবং প্রকৃত দোষীদের শাস্তির মধ্য দিয়ে তারা সন্তান বিয়োগের ব্যথা থেকে মুক্তি পান। স্থানীয় জমি সমস্যার কারণে 7 বছর পেরিয়ে গেলেও রাজেশ তাপসের পাকা সমাধি তৈরি এখনও সম্ভব হয়ে ওঠেনি। উল্লেখ্য, 2018 সালে 20 সেপ্টেম্বর শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল ইসলামপুরের দাড়িভিট হাইস্কুল। নিহত হয় স্কুলের দুই প্রাক্তন ছাত্র রাজেশ সরকার ও তাপস বর্মন। বর্তমানে সেই তদন্ত এনআইএর হাতে রয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, বাংলা ভাষা বা বাঙালি নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন সংগঠিত করা পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল সরকার কি দাড়িভিটের ভাষা শহীদের পরিবারদের বিচার পাইয়ে দিতে ব্যর্থ?
তদন্ত হয়নি সেটা ভুল, তদন্ত হচ্ছে, তদন্ত হচ্ছে, তদন্ত একটু ধীরে হচ্ছে। আর দ্বিতীয় কথা, যে তদন্ত হওয়ার কথা রাজ্য সরকারের, সে রাজ্য সরকার তো আমাদের সহযোগিতা করছে না। রাজ্য সরকার সহযোগিতা করছে না, তা সত্ত্বেও এনআইএ তদন্ত হচ্ছে। এনআইএ তদন্তেও রাজ্য সরকার বাধা দিচ্ছে, আর এনআইএ তদন্ত একটু ধীর গতিতে চলছে। আমরা এনআইএর কাছে বলতে চাই যে আপনারা অত ধীর গতিতে কাজ না করে একটু দ্রুত দ্রুত কাজটা করুন, যাতে আমাদের মনে একটু শান্তি হয়।
বলছি, আপনাদের এই যে রাজেশ তাপসের যেখানে বেদি রয়েছে, ওখানেরও একটা ইসের কথা ছিল, এটাও এখনো বন্ধ রয়েছে।
ওখানে যেখানে সমাধি আছে ওখানে আমরা কাজ করতেছিলাম, তখন এখানকার নাকি যারা জমি আছে, জমি বলে কারো নামের জমি, ওরা আমাদের বাধা দিছে, আমাদের কাজটা করা হয় নাই। না হলে আমাদের এখানে সমাধিও হয়ে যেত, ওদের একটা মঠ হয়ে যেত, সমাধিতে একটা মঠ করতে চাইছিলাম আমরা, সেটাও হয়ে যেত। সবাই তো দেখতে পাচ্ছে দুই সাইড হয়ে গেছে, দুই সাইড বাউন্ডারি হয়েছে, দুই সাইড বাউন্ডারি হয় নাই, করতে দেয় নাই এরা।
এটা কারা কারা আটকাচ্ছে?
এখানকার লোক, আমার মনে হয় এরা তৃণমূলের লোকগুলো আটকাচ্ছে, তৃণমূলের লোকগুলাই আটকাচ্ছে।
তৃণমূলের লোক।
এখন ক্ষমতায় তৃণমূল, তৃণমূলের লোকগুলাই আটকাচ্ছে, পরে আমাদের শ্মশানটা করতে দিচ্ছে না।
তদন্ত নিয়ে একটা প্রশ্ন থেকেই গিয়েছে।
আজ সেই অভিশপ্ত দিন।
বুমটা ওটা।
কি অন্যায় ছিল রাজেশ তাপসের, বিপ্লবের? তারা বাংলা ভাষা চেয়েছিল, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলবো, তারা বাংলা ভাষার শিক্ষক চেয়েছিল, গোটা দাড়িভিট তাই চেয়েছিল দাড়িভিট স্কুলের জন্য। সেখানে গুলি করে তাদের হত্যা করা হলো। সেই হত্যার বিচার রাজ্য তো করেইনি, এনআইএ তদন্ত হচ্ছে। সেই তদন্তে রাজ্য একদিকে যেমন অসহযোগিতা করছে, তার সাথে এনআইএ তদন্তও খুব ধীরে চলছে। আমরা চাই এই পরিবার দীর্ঘদিন বিচারের আশায় আছে, তারা কিচ্ছু চায়নি, তাদেরকে অনেক লোভ প্রলোভন তাদের পরিবারকে দেওয়া হয়েছে, অনেক কিছুর বিনিময়ে যারা তাতে চেপে যায় সে ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেই পরিবার আজও রাজেশ তাপসের পরিবার, বিপ্লবের পরিবার, সব পরিবার বিচার চায় এবং আমরাও বিচার চাই। আমার অনুরোধ থাকবে, এনআইএ হোক, মহামান্য হাইকোর্ট হোক, এই তদন্তের দ্রুত বিচার করে যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, কারণ গোটা দাড়িভিট তাই চাইছে, গোটা পরিবার তাই চাইছে।
বলছি, এক পরিবারের মানে বিজেপির পক্ষ থেকে এক পরিবারকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আরেক পরিবারকে কি কোনো সহযোগিতা করা হচ্ছে সেখানে?
বিজেপির পরিবার থেকে কোনো চাকরি দেওয়া হয়েছে বলে আমার সেরকম কোনো জানা নেই। তারা পাওয়ার যোগ্য। আমি চাইব যে সমস্ত পরিবার যারা আমাদের রাজেশ তাপসের পরিবার আছে, বিপ্লবের পরিবার আছে, কারণ বিপ্লবও আজকে পুরো শক্তি পায় না, তার গুলি লেগেছিল, সে হয়তো হাঁটতে পারছে, হাঁটার শক্তিটা নেই। তাদের পরিবারের কিছু হলে আমরাও খুব আনন্দিত এবং আমরাও যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো এই পরিবারগুলোর একদিকে যেমন বিচার দরকার আছে, ঠিক তেমনি তাদের পাশে দাঁড়ানোর, তাদের যদি কোনো একটা ব্যবস্থা করা যায় তাহলে সেই ক্ষেত্রে সেই পরিবারগুলো উপকৃত হবে।
বলছি, এই এলাকায় যেই জায়গায় ওদের বেদি আছে সেখানে একটা স্ট্রাকচার করার কথা ছিল, বা সেটা হয়ে উঠছে না।
না, হয়ে উঠছে না, না স্ট্রাকচার এখনই বললে এখনই হবে। আমি এর আগে ওনাদেরকে বলেছিলাম, এটা যেহেতু পঞ্চায়েতের আন্ডারে, তারা যদি এনওসি দেয় এটা করতে কোনো সমস্যা হবে না, এটা একবারই করে দেওয়া যাবে, এই নিয়ে কোনো সমস্যা নেই।
ঠিক আছে।